নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের সাথে মাওয়ার gulab jamun recipe শেয়ার করতে। এই recipe টা কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবে আমি বাড়িতে বানিয়ে ফেললাম বাড়ির সবার জন্য। চলুন তাহলে দেরি না করে recipe টা শুরু করি, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। আশা করছি আজকে শেয়ার করা মাওয়া gulab jamun recipe টা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একবার আমার মতো করে বানিয়ে দেখবেন। আর recipe টা কেমন লাগলো শেষ পর্যন্ত দেখার পর একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী recipe র ভিডিও দেখতে চাইলে। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করব আজকের recipe. মাওয়ার gulab jamun recipe টা আমি বানালাম, কিন্তু বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করেছিল আর খেতেও দারুণ হয়েছিল। একদম নরম হবে, ভেতর থেকে খেতে দারুণ হবে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু আরও অনেক টেস্টি হবে। চলুন তাহলে recipe টা শুরু করি। তাই প্রথমে এখানে আমি একটা চিনির রস বা শিরা বানিয়ে নেব। এখানে 1 কাপ মতো চিনি দিয়ে দিলাম, তার সাথে আমি 1.5 কাপ জল দিয়ে দেবো। একটা পাতলা শিরা বানিয়ে নেব। জল দিয়ে ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি, প্রায় 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে নেব। মানে চিনিটা ভালোভাবে জলের মধ্যে গুলে গেলে হবে। এবার দিয়ে দিলাম দুটো থেতো করা এলাচ, যাতে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে পাশে রেখে দেবো। পাতলা একটা শিরা বানিয়ে নিতে হবে এই recipe টাতে। এবার আমি একটা ঢাকনা কভার করে রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি যাতে ঠান্ডা না হয়ে যায়, সেই জন্য একটা থালা চাপা দিয়ে পাশে রেখে দিচ্ছি। এবার আমি এদিকে মাওয়া নিয়েছিলাম, যেটা একদম শুকনো, দোকান থেকে নিয়ে আসা হয়েছে, 500 গ্রামের থেকে একটু কমই আছে। এবার এটাকে আমি মিক্সি জারে দিয়ে একটু ব্লেন্ড করে নেব, তাহলে এটা পাউডারের মতো হয়ে যাবে। এই যে দানা দানা ভাবটা আছে সেটা আর থাকবে না। তাই মিক্সি জারে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। আর এইভাবে একবার ঘরে বানিয়ে ফেলে আর দোকান থেকে কিনে এনে খেতে মন চাইবে না। এই যে বন্ধুরা, আমি এটাকে মিক্সি জারে পাউডারের মতো করে নিয়ে চলে এসেছি। তারপর অন্য একটা থালার মধ্যে এটাকে ঢেলে নেব। আজ মাওয়া দিয়ে বানাচ্ছি আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ মতো ময়দা আর ছোটো চামচে 1 চামচ বেকিং সোডা।
তারপরে শুকনো উপকরণটাকে হাত দিয়ে মেখে নেব, ময়দা আর বেকিং সোডাটাকে। তারপর আমি মাওয়ার সাথে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমে আগে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এবার শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে, অল্প অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আর আমি কোনো রকম মিল্ক পাউডার ব্যবহার করছি না, যেহেতু মাওয়া দিয়েই বানাচ্ছি সেই জন্য। এবার মাওয়া, ময়দা আর বেকিং পাউডারটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। দুধ একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দুধ দিয়ে তারপর একটা ডোয়ের মতো তৈরি করে নেব। ডোটা অনেক বেশি শক্ত বা নরম করব না, অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নিচ্ছি। একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে এই মাওয়ার gulab jamun বানানোর জন্য। হাত দিয়ে ভালো করে একটু সময় নিয়ে মেখে নেব, তাহলে মিষ্টিগুলো বানানোর সময় ফেটে যাবে না। এইভাবে কিছুক্ষণ মেখে নেব, প্রায় 3-4 মিনিট মতন মেখে নেওয়ার পরে আমি একটা প্যাকেটের মধ্যে বা এই চিকের মধ্যে ভরে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। তারপরে ফিরে এসে আবারও মেখে নিয়ে মিষ্টি বানানোর জন্য শেপ দিয়ে নেব। প্রায় 10 মিনিট মতো আমি রাখছি, অনেক বেশি রাখছি না। 10 মিনিট পর ফিরে এসে এবার আমি খুলে নিচ্ছি, আর অনেকটা সুন্দর ডো কিন্তু তৈরি হয়ে গেছে। আবার আমি একটু মেখে নেব হাত দিয়ে। এভাবে মেখে নেওয়ার পরেই আমি মিষ্টি বানানোর জন্য শেপ দিয়ে নেব। একটু সময় নিয়ে মেখে নিলে তাহলে আর মিষ্টিগুলো ভাজার সময় তেলের মধ্যে ফেটে যাবে না, আর দেখতেও দারুণ হবে। ডোটাকে আবারও কিছুক্ষণ খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ আবারও প্যাকেটের মধ্যে রেখে দেবো যাতে ওপরটা শুকনো ভাব না হয়ে যায়। এবার মিষ্টি শেপে শেপ দিয়ে নেব। খুব একটা ছোট বা বড় শেপ দিইনি, এরকম সাইজের আমি দিয়ে নিয়েছি। আর বাকিটা আবারও প্যাকেটের মধ্যে রেখে দিলাম। এবার মিষ্টিগুলোকে গোল গোল, একদম গোল গোল শেপ দিয়ে নেব। প্রথমে আমি লেচি কেটে নিলাম, এবার হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। এবার গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। সুন্দরভাবে শেপটাকে দিয়ে নেব যাতে কোনো ধরনের ফাটা ভাব না থাকে মিষ্টিগুলোর মধ্যে। একদম মসৃণ একটা ডোয়ের মতন মেখে নিয়েছি, তারপরে গোল গোল শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে ল্যাংচা শেপেও দিয়ে নিতে পারেন। একইভাবে সবগুলো বানিয়ে নিয়ে তারপরে ভেজে নেব। মানে হাফ do যেটা মেখে নিয়েছি সেটা আমি প্রথমে লেচি বানিয়ে নিয়ে মিষ্টি আকারে শেপ দিয়ে নিয়েছি। এদিকে আবার গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছিলাম। গরম হয়ে যাওয়ার পরে তেলটা হালকা গরম করেছি, একদম বেশি গরম করিনি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি।
তেল আগে থেকে বেশি গরম করলে কিন্তু মিষ্টির একদিক বেশি কালার হয়ে যাবে, সেই জন্য হালকা গরম করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি। তারপরে চামচে করে না নেড়ে এইভাবে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে দিলে খুব সুন্দরভাবে মিষ্টিগুলো কিন্তু একই রঙই হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে তুলে আমি রসের মধ্যে দিয়ে দেব। আর অনেকটা কিন্তু ফুলে উঠেছে ভাজার সময়, তাই ডোটা ঠিকঠাক মাখা হলে মিষ্টিটাগুলো কিন্তু খুব সুন্দর হয়। আবারও আমি এইভাবে তেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। চারিদিক সমানভাবে ভাজা হয়ে গেলে তারপরে তেল ঝরিয়ে তুলে নেব। মিষ্টিগুলো কিন্তু অনেকটা কালার ধরে গেছে এবং ভাজাও হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মাধ্যমে তেলটাকে ঝরিয়ে তুলে নেব। এবার আমি মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। ঠিক এরকমভাবেই ভেজে নিয়েছি বন্ধুরা, এর থেকে বেশি আর লাল করিনি। আপনারা আপনাদের পছন্দের মতন কালার করে ভেজে নিতে পারেন। এবার তেলটাকে ঝরিয়ে নিলাম, তারপরে আমি রসের মধ্যে দিয়ে দেবো। রসটা যাতে খুব বেশি ঠান্ডা না হয়ে যায়, যদি ঠান্ডা হয়ে যায় আবার একটু গরম করে নিয়ে তারপর রসের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি রসটার মধ্যে মিষ্টিগুলোকে ঢেলে দেব। তারপরে প্রায় 3-4 ঘন্টা রেখে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রসটা মিষ্টির মধ্যে টেনে নেবে। বাকি মিষ্টিগুলো আমি একইভাবেই ভেজে নেব। আবারও গোল শেপ দিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তেলটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি যাতে মিষ্টিটা চারিদিক কালার সমান থাকে। আর এখানে আমি 4টে লম্বা সাইজে মানে ল্যাংচার সাইজে দিয়ে নিয়েছি, আমার ছেলে বলছিল সেই জন্য। এগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। একইভাবে ভেজে নিয়ে আমি তেল ঝরিয়ে রসের মধ্যে দিয়ে দেব। তারপর প্রায় 3-4 ঘন্টার মতো রসে রেখে দেওয়ার পরে মিষ্টিগুলো খেলে খুব ভালোভাবে রসটা মিষ্টির মধ্যে ঢুকে যাবে আর খেতেও দারুণ লাগবে। এগুলোও ভেজে নিয়েছি বন্ধুরা, এগুলোকেও এবার আমি তুলে নেব। এগুলো খুব সুন্দরভাবে কালারও এসেছে, দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। তো সব ল্যাংচাগুলো ভেজে এবার তুলে নিয়ে রসের মধ্যে দিয়ে দেব। সব মিষ্টিগুলো আমি রসের মধ্যে দিয়ে নিয়েছি। এবার ভালো করে রসটা যতক্ষণ না টানছে এভাবে রেখে দেব। তারপরে 2 থেকে 3 ঘন্টা পরে বা 4 ঘন্টার পরে খাওয়ার জন্য কিন্তু একদম উপযুক্ত হয়ে যাবে। ভালো করে মিষ্টিগুলোর রস টেনে নেওয়ার পরে ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করেও খেতে পারেন, খেতে দারুণ লাগবে। আর আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা recipe টা আপনাদের ভালো লেগেছে। মাওয়া gulab jamun recipe টা ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর আজকের recipe টা শেষ পর্যন্ত সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে শেষ করছি বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।